Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি King Abdul Aziz International Airport, Jeddah. Twelve to Jeddah airport যেতে চল্লিশ মিনিটে লাগবে। সো আমরা বের হয়ে পড়লাম। এখন আমরা সো আমরা গল্প করতে করতে পৌঁছে গেলাম এয়ারপোর্ট। এটা হচ্ছে অনেক সুন্দর এয়ারপোর্ট এরিয়াটাই অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। তার পাশাপাশি রয়েছে রেল স্টেশন। তো আমরা মদিনা থেকে, আমরা যখন ছিল মদিনা থেকে আসার সময় আমরা ট্রেনে করে এসেছিলাম। আর ট্রেনটা এত ফাটাফাটি ছিল, ট্রেন জার্নিটা জাস্ট ওয়াও ছিল। এটা আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো আমরা ঢুকে পড়ছি ভিতরে। ভিতরটা আগে গাড়িটা পার্ক করতে হবে। তো পার্ক করার পরে আমরা ঢুকে পড়লাম। ঢোকার পরে এরকম একটা অ্যাকোয়ারিয়াম দেখতে পাবেন, জাস্ট ফাটাফাটি এই অ্যাকোয়ারিয়ামটা, নিচ থেকে একেবারে উপর পর্যন্ত। এটা এখানে অনেক বড় বড় ফিশ রয়েছে, বা সবচেয়ে বিগ সাইজের ফিশগুলো তখন ঘুমন্ত অবস্থায় ছিল, যার কারণে ওইগুলোর সাথে <laughs> সেলফি তুলতে পারিনি। তো যাই হোক, যতটুকুই দেখেছি এটাই অনেক। একটু উপরে উঠে যাচ্ছি, উপরে ওঠার সময় একটু তো উপরেও অনেক সুন্দর। পুরো এয়ারপোর্টের ভিতরটাই জাস্ট অনেক সুন্দর আর অনেক বিশাল। এই এয়ারপোর্টটা কিন্তু বিশাল। যারা হয়তো এয়ারপোর্ট আসে, যারা সৌদি আরব আসে তারা এয়ারপোর্টের সাথে পরিচিত। তো এখানে বেশিরভাগ ভিআইপিরাই আসে, না হলে তো পুরান এয়ারপোর্ট দিয়ে সবাই আসা যাওয়া করে। সো আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।